আজকে আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের ৪৬ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে সমস্যার বিবরণ। তো এখানে তোমরা লিখতে পারো, কৃষকরা চাষাবাদের জন্য বিভিন্ন সংস্থা থেকে ঋণ নেন, তবে ফসল বিক্রির পর সব টাকা শেষ হয়ে ঋণ পরিশোধ করে। এরপর এখানে বলা হয়েছে সমাধানের কার্যকর উপায়, কৃষকদের স্বল্প সুদে অর্থ সংস্থান। ২ নম্বর লিখতে পারো আধুনিক উপায়ে চাষাবাদের দক্ষতা। ৩ নম্বরে সবার জন্য অর্থ কৃষিতে বিনিয়োগের সুযোগ। এরপর এখানে বলা হয়েছে এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন? এখানে লিখতে পারো কারণ এই সমাধানের পর কৃষকের অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। তারপর এখানে বলা হয়েছে কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা, কারণ এই সমাধানে অধিক সুদের পরিবর্তে রয়েছে স্বল্প সুদ এবং আধুনিক উপায় চাষাবাদের ব্যবস্থা। এতটুকুই ছিল তোমাদের ৪৬ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।